কলাম্বিয়া ইউনিভার্সিটির প্যালেস্টাইনপন্থী বিক্ষোভে একজন সন্ত্রাসীর স্ত্রীও অংশগ্রহণ করেন বলে জানিয়েছে এনওয়াইপিডি। কলাম্বিয়া university ও new York city college থেকে কমপক্ষে ৩০০ জনকে গ্রেপ্তার করা হয়। বহিরাগত আন্দোলনকারীরা শিক্ষার্থীদের উস্কে দিচ্ছে এমন অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয় বলে জানায় এনওয়াইপিডি।
এনওয়াইপিডি বলছে, গত 2 সপ্তাহ জুড়ে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে চলা প্যালেস্টাইনপন্থী বিক্ষোভে তাদের নজর ছিল বহিরাগত আন্দোলনকারীদের দিকে, যারা শিক্ষার্থীদের নানানভাবে উস্কে দিয়ে পরিস্থিতি জটিল করে তুলেছে। ওই বহিরাগতদের ভেতর একজন সন্ত্রাসীর স্ত্রীও ছিলেন বলে জানিয়েছে তারা। এনওয়াইপিডির চিফ অব পেট্রোল জন চেল বলেন, বহিরাগতরা শিক্ষার্থীদের সহিংস হওয়ার ব্যাপারে প্রভাবিত করছিল। সার্বিক প্রেক্ষাপটে মঙ্গলবার কলাম্বিয়া university ও new York সিটি কলেজে অভিযান চালায় পুলিশ। এ সময় কমপক্ষে ৩০০ জনকে গ্রেফতার করা হয় বলে জানান সিটি মেয়র এরিক অ্যাডামস। এর মাঝে ১০৯ জন কলাম্বিয়া ইউনিভার্সিটির এবং ১৭৩ জন সিটি কলেজের। বহিরাগতদের কারণেই পুলিশ আন্দোলনকারীদের গ্রেফতার করতে বাধ্য হয় বলে দাবি তার। New York city mayor Eric Adams বলেন, চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে তার প্রশাসন সব বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ অব্যাহত রেখেছে। এদিকে মঙ্গলবার রাতে কলাম্বিয়া university ও সিটি কলেজ থেকে অন্তত ৩০০ বিক্ষোভকারীকে গ্রেফতারের পর প্রতিষ্ঠানগুলোর প্রশাসনিক ভবনে হামলা চালান অন্যান্য শিক্ষার্থীরা। বুধবার ফোর্ডহ্যাম ইউনিভার্সিটিতেও অভিযান চালায় পুলিশ। এনওয়াইপিডির প্রকাশ করা এক ভিডিওতে দেখা যায়, পুলিশ ফোর্ডহ্যাম ইউনিভার্সিটিতে শিক্ষার্থীদের তাঁবু উচ্ছেদে অভিযান চালাচ্ছে। শিক্ষার্থীরা বাধা দেওয়ার চেষ্টা করছেন। ফোর্ডহ্যাম university কর্তৃপক্ষ জানায়, আন্দোলনকারীরা লোয়েনস্টেইন হলে ঢুকে পড়ায় তাদের সরাতে পুলিশের সহায়তার প্রয়োজন হয়। Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।